তো এদিকে রোদ্রু, আর ও দূরে অনেক দূরে এখন বৃষ্টির শব্দ পাওয়া যাচ্ছে।
আরে আমি শর্ট খেলাম এখানে।
আর এদিকে জুই আমাদের শর্ট খাইয়ে ফেলছে। শর্ট না ওটা, হ্যাঁ ওটা শখ, ওটা ওই পাশে খাবি তো, ওই যে তার কোথায় টিনের চালে, কি সর্বনাশ, আর দেখতে লাগবে।
আরে এখানটা তার, আরে আমি এখানে ধরছি, ভুল করে ধরছি বাবা, জানি না কোথায় ধরছিলাম বাবা।
যে পাপা খাওয়া দাওয়াতে ব্যস্ত, এই যে পাপার মা দেখো কি কি খাচ্ছে।
কি না, আমাকে তো চেনে না, আমাকে তো চেনে না কেউ।
হ্যাঁ তোমার চেনে না তো ঠিক।
ওর বাবা কি রে বাবা।
হ্যাঁ দেখো আমি কত কাজ করলাম আজকে, দেখো পরিস্থিতি, জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করে ফেললাম।
ও আঙ্কেল গাছের মধ্যে বক বার
আরে কিন্তু বৃষ্টি কোথায়? বৃষ্টির শব্দ হচ্ছে, বৃষ্টি কোথায়? এই যে সব পরিষ্কার করে ফেলছে এগুলো এই কয়দিনে। হ্যাঁ বলো বলো।
কালকে
প্লেন যায়? ও আচ্ছা আচ্ছা
না, ওদিকে আকাশটা খারাপ হয়ে আছে।
ঠিক আছে। এই দেখো আরেকটা ফুল গাছ দেখো, এটা জঙ্গলের গাছ কিন্তু, দেখছো অবস্থাটা। আমি এই গাছটা প্রত্যেকবারই কাটিয়ে দিই, কারণ আমাদের চলাচলের পথে যে এই স্পেসটার মাঝখানে আছে, দেখতেই পাচ্ছ, কিন্তু প্রত্যেকবার গোড়া থেকে আবার হয়ে যায়। এই গাছটার নাম কি আমি খালি ভুলেই যাই, এই গাছটার নামই ভুলে যাই। আর গোলাপ ফুল কয়েকদিন আগে তো প্রচুর ফুটছিল, এখন আবার নতুন করে কড়ি আসছে। এই দেখো এটা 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 সাদা রঙের।
বৃষ্টির কি শব্দ,
বৃষ্টি কিন্তু আসছে বাবা। এই জুই রেখে আয় তো, এই গাছটা লাগাতে লাগবে এখন। কত সুন্দর হয়েছে গাছটা, এই পাশ থেকে জমি দিয়ে তুলে নিয়ে আসলাম বুঝছো। এটাও ফুল গাছ, এখন এটাকে এখানে লাগাবো।
আই কথা তো সব ভেজাই এসে।
কি কালো কালো লাগতেছে আমাদের, তাই না? আসলে আমি এতক্ষণ ধরে পরিশ্রম করতেছিলাম, আমাকে কালো কালো লাগতেছে, এটা স্বাভাবিক না?
এ আমরা বলছি
তোরা তো কালোই, ঠিক।
এ
যাই হোক, কালো হওয়ার যাই হোক, ভালো হলেই হলো। হ্যাঁ চলো এবারে ওদেরকে নিয়ে একটু ফুল গাছ দেখাই।
কালো কি করে, কালো জগতের আলোতে যাও না।
হ্যাঁ চুপ, একদম চুপ, এদিকে আয় তাড়াতাড়ি আমার সাথে, ফুল গাছ দেখাবো।
আগাই যেতে
আচ্ছা বল দেখি এটা কি ফুল গাছ, এদিকে আয়।
কোনটা?
এটা কি ফুল গাছ বল?
বেলি বেলি বেলি।
এটা কি বেলি? এই তো ঠিক, হ্যাঁ প্রচুর ফুল ধরছিল, বেলি ফুল।
ফুলটা পড়ে গেছে গা, অনেক ধরছিল এখানে আর ধরবে।
আর এটার নাম কি জানা আছে?
এটা এই যে ফুটফুটি ফুল, ফুটফুটি ফুল কই হ্যাঁ ঝুলে ঝুলে পড়ে।
এটা তো ওই যে গেট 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 থেকে ঝুলে ঝুলে পড়ে, খুব সুন্দর লাগে। আর এই যে এইটা হচ্ছে বল ফুলের গাছ, তাই না? বিরাট বড় হয়, কয়েকদিন পরেই ফুটবে। আর এই দেখো এটা কি বল? এটা তো জানিস, জবা ফুল।
জবা ফুল, পঞ্চজবা।
ঠিক, জবা ফুল।
গাছটা সেই সুন্দর। ওই যে এখানে একটা ফুটবে কালকে হবে।
ঠিক। চলো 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 এবার যাই ওদিকে, চলো ওই পাশে যাই।
এই সাদা ফুল,
এই দেখো এদিকে জঙ্গলের মধ্যে
সাদা ফুল গাছ আছে
এটা সাদা ফুল, এটাকে কি যেন টগর বলে না?
না, টগর তো আরেকটা আছে যেটা তো অনেকগুলো পাতা থাকে, সাদা ফুল এমনি সবাই বলে।
তাহলে এটা কি কি নামটা? সাদা ফুল তো না, কড়ি ফুল বলে, এটা আরেকটা নাম, কড়ি ফুল বলে।
হ্যাঁ হ্যাঁ করি ফুল।
আচ্ছা, কই জিয়া কই গেল?
ওই যে
আমি এখানে জিয়া কি বলবো?
তুই কিছু বলবি না কোন ফুলের নাম কি?
হ্যাঁ, তোমার দিদি তোমাকে কইতেই তো দেয় না, দিদি দেয়।
তাই? আচ্ছা চল ওদিকে চল। তুমি কিছু বলবা কোনো ফুলের নাম?
আঙ্কেল লিচু,
এদিকে লিচু তো এর আগে দেখছে সবাই, কয়েকটা হাতে গোনা কয়েকটা লিচু আছে, গুনছিলাম 25 থেকে 30টা হবে টোটাল।
কত সুন্দর লিচু ইয়ে 25 থেকে 30টা তাকিয়ে খাই গেছে।
হ্যাঁ আমাদের বাবা খাচ্ছে এখন। দাঁড়া আসছি আসছি, চলো আগে দেখি ফুল গাছ দেখি। এই দেখো, হ্যাঁ
এ কি ফুল ছিল?
এই দেখো নয়নতারা,
নয়নতারা।
বাড়া,
নয়নতারা এক দারুণ দারুণ।
সেই সুন্দর দেখতে ফুলগুলা,
এই
এটা দুটো,
বেগুনি রঙের।
দেখো এই গাছটা ছড়াই গেছে, এটা তুলা যায় না।
এই গাছটা ছড়াবে, এটাকে দিয়ে বিভিন্ন ডেকোরেশন করা যায়। এই দেখো সাদা রঙের বোগেনভেলিয়া, যেটাকে আমরা কাগজ ফুল বলি,
আচ্ছা, এটা কি?
আর একটা আছে গোলাপি রঙেরটা,
বোগেনভেলিয়া।
বোগেনভেলিয়া।
ওই যে গোলাপি রঙেরটা।
বোগেনভেলিয়া কাগজ ফুল
হ্যাঁ এই যে এই পাশে আছে পিঙ্ক কালারটা, এই যে, আরে অনেক কালারই হয়।
আর লাল কালারও হয়, অনেক কালার হয়।
আর এই দেখো সাদা রঙের নয়নতারা, এটা কিন্তু প্রচুর ফোটে, ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল, এদিকে আসো।
আর একটা আছে এখানে গাছ,
ও আঙ্কেল,
তারা এটা কি সাদা অপরাজিতা?
এই যে ফুল পাইছি। হ্যাঁ তো নিয়ে আসছিলাম, বীজ গাছিলাম, নীলটা নাই,
হ্যাঁ আমাদের নীলটা আছে না? নীলটা নাই না?
ও আঙ্কেল,
মানে সাদাটা আনার পরে নীলটা মানে ওখানটা ছিল মরে গেছে।
এই যে এটা হচ্ছে কি ফুল বল দেখি, বলছিলাম রানী ফুল, কত সুন্দর ফুল
রানী ফুল,
চারিদিকে ফুল।
সেই সুন্দর সুন্দর ফুল।
প্রচুর। আর এই যে এটা পাহাড়ি অঞ্চলের ফুল, দেখো গরমের জন্য অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর ফোটে।
আমার বান্ধবী বাড়িতে ফুটছে অনেক ফুল, এত বড় খোকা
হ্যাঁ এটা ওয়েদারের উপরে এবং জল, গাছের গায়ে জল থাকলে তাহলে হয়।
কয়েকদিন আগে ছিল বৃষ্টি, আর এখন হয়েছে রোদ্র।
তুই তাহলে জল দিস। হ্যাঁ এবার চল টাইম ফুল দেখাবো, যেটার আসল নাম হচ্ছে পর্তুলিকা।
দিব কি?
এ সবগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
পর্তুলিকা না, টাইম টাইম মতো নেমে গেছে না,
না না তাছাড়াও
তাদের অনেক বড় বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই দেখো জল দিতে লাগবে ঠিক।
এটা আবার জল দেওয়া, জল দেয় যে ঠাকুর খাওয়া দেওয়া।
আর এই গাছটাতে তো প্রচুর ফুল ফুটছিল হলুদ রঙের,
এটা হলুদ ফুল।
ওইটা কি গো?
এটা বাড়িতে ঢোকার রাস্তায় এবার এটা করব।
ওইটা কি গাছ?
আর এই তো এটা বেদানা গাছ।
আইয়ো,
এটা হচ্ছে রাম তুলসী, বুঝছিস?
এটা না, ওটা ওটা ওটা
কোনটা এটা? এটা কামিনী ফুলের গাছ।
ফুল কই?
কামিনী এখনই কেন ফুটবে, ফুটবে কয়েকদিন পর। এই যে শিউলি ফুল, শিউলি ফুলের গাছ।
এই দেখো কত গাঁদা ফুল চারা হয়েছে, কত চারা হয়েছে গাঁদা ফুল।
গাঁদা ফুলের প্রচুর চারা হয়েছে।
ওই দিকে হচ্ছে।
আর এই যে আরেকটা,
এটা হচ্ছে যে কি অশ্বত্থ নাকি?
না না আমি নাম, না না অশোক, না না অশোক না, আরে নামটা ভুলে গেলাম তো,
অশোক,
অশ্বত্থ, অশ্বত্থ,
অশ্বত্থ না,
অশোক, অশোক গাছ।
এটার নামটা ভুলে গেছি।
অশোক ফুল,
তাই হবে।
অশোক ফুল, এই যে টগর ফুল।
দাঁড়া এদিকে আয়।
এই হে জানো আছে আমাদের গাছ থেকে টগর ফুল সবাই চুরি করে নিয়ে গেছে।
কোনটা টগর? ওরে হ্যাঁ তো এই যে টগর ফুল, দাঁড় দেখি।
এই যে যে অনেক ফুল ছিল, কেউ চুরি করে নিয়ে গেছে। ওই দেখো কতগুলা,
ঠিক ঠিক, প্রচুর ফুটছে ভেতরে।
ওই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক, প্রচুর ফুটছে।
অনেক
এই যে এইখানেও
ওই কি সুন্দর রে।
কিন্তু সবাই চুরি করে নিয়ে গেছে।
জবা ফুলের গাছ, আর এই যে স্থলপদ্ম, এটা হচ্ছে স্থলপদ্ম।
বুঝে যাচ্ছে।
আর এটা যেন কি, এটা
আর ওইখানে তো অনেকটা প্লাস্টিকের লঙ্কা
লঙ্কা জবা,
লঙ্কা জবা, লঙ্কা জবা।
জবা, আমি লঙ্কা করে ডাকি।
আর এইটা হচ্ছে কাঠগোলাপ, কাঠ মালতী না, কাঠ মালতী।
দেখ কোনটা গো? মালতী
এটা আমাদের মালতি, এটা নাম কি জানি বলছিল, ও কি জানি রে,
আর এটার নাম বল কি, মনে কর কি বলছিলাম,
কি জানি ছিল,
ক্যামেলিয়া।
ক্যামেলিয়া, ক্যামেলিয়া ফুটছিল একটা।
এবারে একটাই ফুটছিল না?
হ্যাঁ, তাও তো
এই প্লাস্টিকের ফুল তো দেখে।
জি।
25 দিন এক মাস পরে ফুলটা ফুটছে পুরোপুরি।
আর অনেক দিন থাকে তো ফুলটা।
এখানটা ফুটছিল,
এই যে শিউলি ফুল। আর এই কত বড় আমাদের তেজপাতা গাছ।
থাকতে পারবা।
এই আরেকটা আছে তো, এই যে এখানে,
ওই যে এটা আমাদের ঘরের সামনে যেটা,
এই এটা একটু শিকড় হয়ে গেছে।
ঠিক
আর ওটা হচ্ছে আমাদের ঘর।
এই যে ওদের জানলা জিয়াদের। হ্যাঁ এই দেখো
আর ওখানে জবা ফুলের গাছ।
ও ঢালির মতো দিয়া
ডালিম, ডালিম, এই ডালিমটা কিন্তু ভালোই হয়। এই ডালিম পাকবে রে কয়েকদিন পর।
অনেক, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছয়টা।
ওই দেখ অনেকগুলো আসছে।
আমি যদি দিদিমা থাকে পরে তাহলে কি হবে?
ওই সুপারিটা নিয়ে
কোথায়?
এই যে এই জবা ফুলের কালারটা কিন্তু দারুণ আর বিরাট বড় হয়। আর এইটার নাম কি যেন, এই হলুদ রঙের ফুল ফোটে,
ইসে
কলকি,
কলকি, কলকি
কলকি টাইপ।
কলকি না, কলকিটা হচ্ছে মানে গন্ধটা সে সুন্দর, কতটা গন্ধ নেই।
হ্যাঁ এই যে দেখো।
সুন্দর সুন্দর।
আর এইটার নাম হচ্ছে ব্লিডিং হার্ট। এই সাদার মাঝখান দিয়ে লাল রঙের একটা
ওর জন্য এটা হচ্ছে নাম হচ্ছে ব্লিডিং হার্ট, কারণ মাঝখানে লাগে।
ব্লিডিং হার্ট। তবে গাছের অবস্থা খুব খারাপ।
এই যে ছোট ইসে গাছটা
এটাও তো বোগেনভেলিয়া গাছ, আগামীতে এই দরজার এখানটাতে হলে ভালো লাগবে।
এটা কি গাছ গো? এগুলা কি গাছ গো?
এটা তো পাতাবাহার, এগুলো সবাই জানে এগুলো, তাই না?
পাতা দিয়ে যায় না। এই যে একটা ফুল গাছ, এটা ফুল হয় নাই
এই যে এটা মনে হয় সন্ধ্যা মালতী, আমার ভুলে গেছি নাম।
না, এটা লাল কালারের এরকম ফুল হয়।
হ্যাঁ লাল রঙেরই তো হয়,
লাল তো মানে লাল ও গোলাপের মিক্স
ঠিক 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 ঠিক। এই দেখো পুরো বাড়িটা। এই যে এটাতেও ফুল ধরে, এটা হচ্ছে রংটা হচ্ছে বেগুনি রঙের, প্রচুর ফুল ধরে। আর এই দেখো কালারফুল সব কি কচু পাতা, আরেকটা আরো 2-3টা কালার আছে এখানে পাশাপাশি। এই যে আরেকটা গাছ,
ওটা আমাদের ফালাই দিয়েছিলাম, মনে হয়ে গেছে না।
অবস্থা খারাপ, গাছে জল দিতে লাগবে। এই যে আরেকটা ফুলের গাছ, মানে পাথরকুচি টাইপ, নামটা ভুলে গেছি, বেশিরভাগ গাছের নাম ভুলে গেছি। তাতে কি আছে, ফুল গাছ তো আছে। আর এই পাশে আছে জারবেরার চারা প্রচুর, এই সাইড দিয়ে কয়েকদিন পরে ফুটবে। জায়গাগুলো পরিষ্কার করা হলো, আগামীতে আরও ফুল গাছ লাগানো হবে। ভাবছিলাম এবার জিনিয়া ফুলটা লাগাবো, কিন্তু সময়ের অভাবে আর একটু কেয়ারলেস ভাব দেখানোর জন্য আর হলো না। এটা একটা জবা ফুল, দারুণ কালার কিন্তু দেখতেই পাচ্ছ। এটা কিন্তু বাড়ির পেছন দিকে আছে এটা। তাছাড়া এখানেও স্থলপদ্ম গাছ আছে, এখানে কয়েক ধরনের জবা, মানে জবা, হ্যাঁ হ্যাঁ জবা ফুল আছে। আর এই সাইডে গন্ধরাজ ফুল গাছ আছে, গন্ধরাজ কয়েকদিন আগে প্রচুর ফুটছিল, গাছটা ছোট। এটা যে এইখানেও একটা আছে, দারুণ দারুণ।
এ দেখো আরেকটা জবা ফুলের গাছ, এটার কালারটা একটু অন্যরকম, একটু গেরুয়া গেরুয়া টাইপের। ফুল একটাও এখন আসে, কড়ি আসে, কিন্তু ফুল সকালবেলা যেগুলো ফুটছিল সব পূজার জন্য তোলা হয়ে গেছে। আরও কয়েকটা জবা ফুল আছে, দেখাই তোমাদের। এটাতে কড়ি আসছে কি দেখতে লাগবে। এটা হচ্ছে ঝুমকো জবা। এই যে এই যে এই যে এই যে দেখো, ফোকাসে আয় রে বাবা, ফোকাস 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 হচ্ছে না, টাচ করতে লাগবে কিন্তু এক হাতে মোবাইল। যাই হোক, পরবর্তীতে দেখানো যাবে, কালকে ফুটবে এটা। তো তোমরা দেখলে আমাদের বাড়িতে কত ধরনের ফুল গাছ আছে। তো যদি তোমাদের মনে হয় কোনো ফুল গাছ নিতে চাও তোমরা আসতে পারো, অসুবিধা নেই, কিন্তু একটু বৃষ্টিটা হলে তখন নিতে পারো, কারণ এখন ফুল গাছ লাগালে নষ্ট হয়ে যাবে, বৃষ্টিটা না হলে মুশকিল। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থেকো। নেক্সট টাইম আরেকটা এরকম বাড়ির ব্লগ নিয়েই আসবো, কারণ অনেকদিন থেকে বাইরে যাওয়া হচ্ছে না, মনটা কিন্তু ঘুরু ঘুরু করছে, কিন্তু কিছু করার নেই। সামার ভ্যাকেশন চলছে, কিন্তু কবে যে যাই মুশকিল, খুব মুশকিল, সঙ্গী ছাড়া যাওয়া মুশকিল। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।